বৃহস্পতিবার কামারপুকুরে অনুষ্ঠিত হল বেঙ্গল শিল্পী ফেডারেশন ইউনিটের একটি গুরুত্বপূর্ণ সম্মেলন। এই সম্মেলনে অংশ নেন মুক্তমঞ্চে কর্মরত সকল শিল্পী ও কলাকুশলীরা। সংগঠনের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি শেখ লালচাঁদ জানান, মুক্তমঞ্চে কাজ করতে গিয়ে শিল্পীদের বিভিন্ন প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। অনুষ্ঠান পরিচালনার সময়ে প্রশাসনিক বাধা, আর্থিক সমস্যা কিংবা সাংগঠনিক সুরক্ষার অভাব, এই সমস্ত কিছুই শিল্পীদের স্বাভাবিক কাজকে প্রভাবিত করে। তাদের কথাই, এই সম্মেলনের মূল লক্ষ্যই হল শিল্পীদের পাশে থাকা, তাদের সমস্যার স্থায়ী সমাধানের পথ খোঁজা এবং শিল্পীদের অধিকার রক্ষায় একযোগে লড়াই করা। সম্মেলনে উপস্থিত শিল্পীরা তাদের অভিজ্ঞতা ভাগ করে নিয়ে জানান, একতা ও সংগঠনের মাধ্যমে সমস্যার মোকাবিলা করা ছাড়া অন্য কোনো পথ নেই।
প্রোগ্রাম নিপাত যাক। কবিতা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। কবিতা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বিএসএফইউ দিচ্ছে ডাক, নোংরা প্রোগ্রাম নিপাত যাক। বিএসএফইউ দিচ্ছে ডাক, নোংরা প্রোগ্রাম নিপাত যাক। বিএসএফইউ জিন্দাবাদ। বিএসএফইউ, বিএসএফইউ। কবিতা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বিএসএফইউ দিচ্ছে ডাক, নোংরা প্রোগ্রাম নিপাত যাক।
এই সম্মেলনের উদ্দেশ্য হলো আমাদের কামারপুকুর বিএসইউপি ইউনিটের পক্ষ থেকে আমরা যে মুক্ত মঞ্চে অনুষ্ঠান করি, আমরা যেসব মুক্ত মঞ্চের শিল্পীরা যেসব অনুষ্ঠান করে, যাতে কোনো জায়গায় সমস্যায় যাতে না পড়তে হয় আমাদেরকে, যাতে আমাদেরকে সবেতেই আমরা প্রোটেকশান পাই কিংবা আমরা যাতে এই সমস্যায় না পড়ি, তার জন্যই আজকে আমাদের এই মহাসম্মেলন।
কোন সংস্থার তরফ থেকে আপনারা করছেন?
BSFU unit, BSFU Bengal শিল্পী ফেডারেশন ইউনিট থেকে।
আপনারা কতজন মোটামুটি শিল্পী এখানে আছেন?
আমরা আছি প্রায় এখানে 150 থেকে 200 জন। আমাদের আরও আছে যারা কাজের মধ্যে আসতে পারে না কিংবা যাদের শো ছিল তারা টাইম আজকে দিতে পারে না। যাই হোক, আমাদের আছে বহুতই শিল্পী এখানে। তার মধ্যে
আপনাদের এই সংগঠনের মূল উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে,
আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হলো যাতে আমরা কোথাও অনুষ্ঠান করতে যেয়ে, মুক্তমঞ্চে অনুষ্ঠান করতে যেয়ে যাতে বিপদে সমস্যায় না পড়ি, তার জন্য আজকে আমাদের এই মহাসম্মেলন।
আপনার নাম?
আমার নাম বিপ্লব কর্মকার, আমাকে রাকেশ বলেই সবাই জানে।
সম্মেলন হচ্ছে, দেখো এই শিল্পীর লাইনটা হচ্ছে অনেক রাতের বেলায় যে প্রোগ্রামে যে কমেডি অনেক অনেক জায়গায় খারাপ কমেডি, যেমন কাজ করিয়ে পয়সা দেয় না, খাওয়া দাওয়া দেয় না, শিল্পীদের অনেক হ্যারাসমেন্ট করতে হয়, মানে পড়তে হয়, সেই হ্যারাসমেন্টের না পড়তে হয়, তার জন্য এই সম্মেলন। আরও অনেক জায়গায় দেখা যাচ্ছে শিল্পীদের সাথে কমিটির খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, হ্যাঁ, কাজ করিয়ে দুর্ব্যবহার, এই পয়সা কম দিয়া, তারপরে দেখা যাচ্ছে গাড়ির হাওয়া খুলে দিয়া, অনেক রকম, মানে অনেক অনেক রকম অনেক জায়গায় সমস্যার মুখে পড়তে হয়।
সমস্যার মুখে পড়তে হয়।
সেই সমস্যার মুখে না পড়তে হয় তার জন্য এই সম্মেলন, এই ইউনিট বিএসএফ ইউনিট, আমরা শিল্পীদের পাশে, শিল্পীদের সাথে আছি। রাত দুপুরে যখনই মুসিবতে পড়বে আমাদের ইউনিট শিল্পীদের সাথে আছে, তাতে ডান্সার হোক কি অ্যারেঞ্জার হোক, শিল্পী হোক, আর কোনো মিউজিশিয়ান হোক, আর গাড়ির ড্রাইভার হোক, এই লাইনের যে শিল্পী লাইনে যারা গাড়ি চালায় তাদের হোক, তাদের পাশে আমরা আছি। বিএসএফইউ ইউনিট মুক্ত মঞ্চের সঙ্গে আমরা আছি আর থাকবো।
মুক্ত মঞ্চের সাথে যারা যুক্ত।
বিএসএফইউ জিন্দাবাদ, আমরা আছি শিল্পীদের সাথে, শিল্পীদের পাশে।
আপনার নাম?
আমার নাম শেখ লালচাঁদ, আমি বিএসএফইউর সভাপতি, আরামবাগ জেলা।
Thank you.
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।